সালারে ভাগচাষির ঝুলন্ত দেহ উদ্ধার, পোকায় ফসল নষ্টেই চরম সিদ্ধান্ত। মুর্শিদাবাদ জেলার সালার থানার টেয়া গ্রামে আজ সকালে চাঞ্চল্যকর ঘটনা। গ্রামের মাঠ থেকে এক ভাগচাষির ঝুলন্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। মৃতের নাম নিতাই চন্দ্র পাল, বয়স প্রায় আটষট্টি বছর, বাড়ি ঘোষপাড়া এলাকায়। পরিবারের দাবি, এবছর ঋণ করে ধান চাষ করেছিলেন নিতাইবাবু, কিন্তু বাদামী শোষক পোকার আক্রমণে গোটা মাঠের ধান নষ্ট হয়ে যায়। নিজের দুই বিঘে জমির পাশাপাশি প্রায় সাত বিঘে ভাগে চাষ করেছিলেন তিনি। ধান নষ্ট হয়ে যাওয়ায় আর্থিকভাবে বিপাকে পড়েছিলেন ওই চাষি। পরিবার সূত্রে জানা গেছে, ঋণের চাপে ও ফসল নষ্টের দুশ্চিন্তায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। তার উপর বৃহস্পতিবার মোষ কেনা নিয়ে সামান্য পারিবারিক অশান্তিও হয়। পরদিন সকালে স্থানীয়রা তাকে মাঠের পাশের একটি শিরিষ গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে, দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা টেয়া ও ঘোষপাড়া গ্রামে। স্থানীয় কৃষকদের দাবি, এবছর পোকার দাপটে বহু ফসল নষ্ট হয়েছে, ফলে একাধিক পরিবার চরম আর্থিক সংকটে ভুগছেন।
আমাদের এই যে মাঠে ধানের পরিস্থিতি, আমরা ধরুন কারো সোনা বন্ধক দিয়ে, কাউকে টাকা সুদে ধার করে আমরা এই যে চাষ করেছি, আমাদের এই যে চাষ নষ্ট হয়ে গেল, পুরো ধান আমরা এক মুঠো ধান পাবো না। আমরা সারা বছরে কী খাবো বলুন, আমাদের কী করে চলবে? এই যে নিতাই পাল একজন মারা গেল, ও নিজের জমি অল্প, পরের জমি দশ বিঘা জমি ধান লাগিয়েছিল। এবার ওর ছেলে মেয়ে কী করে ওর সংসার চলবে, ওরা কী খেয়ে বেঁচে থাকবে, ওদের কী করে চাইবে? তাই আমরা জোরাত করে বলছি যে সরকারকে, সরকার আমাদের কোনো রকম আর্থিক সহায়তা দেয় নাই, যেন এই দেশের মানুষকে, আমাদের এলাকার মানুষকে যেন কোনো রকম আর্থিক সাহায্য দিয়ে তাদের জীবনটা বাঁচায়। আর যদি সরকার কোনো রকম আর্থিক সাহায্য না করে, তাহলে আমাদের চাষি একজন মরেছে, কালকে আরও পাঁচজন মারা যাবে। এদের কি বাঁচার কোনো রাস্তা নাই, পরিষ্কার ধান শেষ, পয়সা শেষ, কিচ্ছু শেষ, এদের ঘরের খাবার পর্যন্ত নাই, মুখের আহার এদের শেষ হয়ে গেছে। এবার সরকার আপনি আমাদের এই চাষি বাঁচানোর জন্য কিছু আর্থিক সাহায্য করলে আমাদের এই চাষি বাড়বে, বাঁচবে, নইলে আমাদের এই চাষি পরপর এই আত্মহত্যা করেই চলবে। তাদের সংসার কী করে চলবে, তাদের ছেলে মেয়ের কী করে মুখে আহার তুলে দেবে, এই নিয়ে আমরা খুব চিন্তায় আছি।
ঋণ করে ধান।